বাংলাদেশের খ্যাতনামা লেখক ও চলচ্চিত্র সমালোচক বিধান রিবেরু সম্প্রতি ইউটিউবের একটি নিউজ চ্যানেলে ছবিসহ একটি পোস্টে লিখেছেন, দেশভাগের ক্ষত নিয়ে পশ্চিমবঙ্গে চলে গেলেও যে দেশের মাটিকে Ritwik Ghatak মায়ের সঙ্গে তুলনা করতেন, সেই বাংলার মানুষই তার স্মৃতিচিহ্নটুকু মাটির সঙ্গে মিশিয়ে দিল। অথচ তার গোটা জীবনের যুক্তিতর্ক আর গপ্পর ভিতরে বাংলাদেশ উপস্থিত হয়েছে এক মায়ের অবয়ব নিয়ে। বিধান রিবেরু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ৭৫তম কান চলচ্চিত্র উৎসবে ফ্রি প্রেস জুরি ছিলেন। এছাড়া সিনেমা দর্শন নামের একটি পত্রিকা সম্পাদনা করেন। রাজশাহীর ঘোড়ামারা মহল্লার মিয়াপাড়ায় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বিশ্ব চলচ্চিত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্মাতা Ritwik ঘটকের পৈতৃক বাড়িটি। কাণ্ডটির জন্য অভিযুক্ত হয়েছে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। ১৯৮৯ সালে বাড়িসহ ৩৪% জমিটি তাদের ইজারা দিয়েছিল এরশাদ সরকার। এক স্বৈরাচারের ইজারা দেওয়া ঐতিহ্যবাহী বাড়ি আরেক স্বৈরাচারের বিদায়ের অব্যবহিত পরেই ভেঙে ফেলা হয় এবং এটি নিয়ে জাতীয় পর্যায়ে কিন্তু কোনো উচ্চবাচ্যই নেই। মিয়াপাড়ার বাড়িটির গুরুত্ব শুধু একবার ভেবে দেখুন। এই বাড়িতে থেকেই রাজশাহী কলেজিয়েট স্কুল ও রাজশাহী কলেজে পড়েছেন Ritwik Ghatak, নাট্যচর্চা করেছেন। এই বাড়িতে থেকেই অভিধারা নামের একটি সাহিত্য পত্রিকার সম্পাদনাও করেছেন। ঋত্বিক ছাড়াও এই বাড়িতে থেকেছেন প্রখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবী। তিনি Ritwik ঘটকের ভাইয়ের মেয়ে। হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধ্যক্ষ আনিসুর রহমান গণমাধ্যমকে বলেন, তিনি ঘটনার দিন এসে নাকি শোনেন শ্রমিকদের টাকা দিয়ে বাড়িটি ভাঙতে বলেছে ছাত্ররা। দেশের মানুষ অতটাও বোকা নয়। আর ছাত্র জনতা যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আমার বিশ্বাস তারা শিল্পকর্ম, জাদুঘর, পাঠাগার ও স্মৃতি বিজড়িত স্থানের মর্মটা বোঝেন। Ritwik ঘটকের বাড়িটি আসলে ২০১৯ সালেই ভাঙা হয়ে যেত, তারা শুরুও করেছিল। বাড়িটির একাংশ ভেঙে সাইকেল রাখার ছাউনি তৈরির উদ্যোগ নিয়েছিল হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু তখন শিল্পী ও সংস্কৃত মোনারাদের বাধার মুখে ভাঙার কাজ বন্ধ করে কর্তৃপক্ষ। সচেতন নাগরিকদের প্রতিবাদেই ২০২০ সালে বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নেয় রাজশাহী প্রশাসন। সে সময় ভূমি মন্ত্রণালয়ে চিঠি দিয়ে তারা আবেদন করেছিল যে ইজারা থেকে অবমুক্ত করে বাড়িটি যেন Ritwik ঘটকের নামে দেওয়া হয়। আর সেই চিঠি মন্ত্রণালয়ে রয়েছে। কিন্তু সেসবের তোয়াক্কা না করে সুযোগ বুঝে অস্থির এক সময়েও হোমিওপ্যাথিক কর্তৃপক্ষ পুরো বাড়িটিই গুঁড়িয়ে ফেলল। কেন এটা হলো জিজ্ঞেস করলে হোমিওপ্যাথিক কর্তৃপক্ষ দোষ চাপিয়েছেন বিক্ষুব্ধ ছাত্রদের উপরেই। সেই ছাত্রদের দেখা মেলেনি কোথাও। ঘটনাস্থলে দেখা গেছে ঠিকাদার ও শ্রমিকদের। ঠিকাদার জানিয়েছেন ভাঙার আদেশ তাদের কর্তৃপক্ষই দিয়েছে। এসব কথা থেকে বুঝতে সমস্যা হয় না যে কাজটি কারা করেছেন। গোটা দেশ যখন সরকার পতন ও নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে ব্যস্ত, দেশ সংস্কার নিয়ে চিন্তিত, ঠিক তখনই তারা চোরের মতো এত বড় অপরাধটি সংঘটন করে। বিধান রিবুরের লেখা বিস্তারিত খবরটি থেকে উপযুক্ত অংশ নিয়ে কলকাতার গবেষক দেবাশিস মুখোপাধ্যায় সংক্ষিপ্তাকারে একটি পোস্ট করেন, আর তাতে লেখেন, ফ্রান্সে ক্লদ মোনের বাড়ি দেখার সৌভাগ্য আমার হয়েছিল। ছবির মতো করে সংরক্ষণ করা সেই বাড়িতে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। এই অর্থ বাড়িটি রক্ষণাবেক্ষণেই ব্যয় হয়। আমরাও পারতাম রাজশাহীতে Ritwik ঘটকের বাড়িটিকে একটি দর্শনীয় এবং অনুপ্রেরণা পাওয়ার স্থান হিসেবে প্রতিষ্ঠা করতে, কিন্তু দুর্ভাগা জাতি আমরা। সেই বাড়ির আর কিছুই অবশিষ্ট নেই, প্রতিটি ইট খুলে ফেলা হয়েছে। এখন ওখানে হোমিওপ্যাথির দোকান হবে। বর্বরতা আর কাকে বলে? বুধবার সামাজিক মাধ্যমে আসা এই পোস্টে এপার বাংলার নেট নাগরিকদের অনেককে ক্ষোভ এবং হতাশাও জানিয়েছেন। বুধবার সামাজিক মাধ্যমে আসা এই পোস্টে এপার বাংলার নেট নাগরিকদের অনেকে ক্ষোভ এবং হতাশাও জানিয়েছেন।